সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবিতে শরীয়তপুর গোসাইরহাটে গভীর রাতে মশাল হাতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। এদিকে লুথার কিং এর স্বপ্নের এক নিষ্ঠুর তামাশা, I have a plan, সন্ত্রাসের টোমা আর ধোকাবাজি তারেক রহমানের নতুন মোড়ক। এদিকে কুমিল্লা বরুড়া ন্যাশনাল ব্যাংক থেকে 647 কোটি টাকা কেলেঙ্কারিতে বিএনপি নেতাসহ 31 জন আসামি। জানিয়ে দেব শৃঙ্খলার পরিপন্থী ব্যাখ্যা দিয়ে রাশেদকে বহিষ্কার করলেন ভিপি নূর, ফেসবুকে লিখলেন এটা রাজনৈতিক কৌশল। জানিয়ে দেব মধ্যরাত থেকে আজ সকাল পেরিয়ে এখনো শাহবাগ দখলে ইনকিলাব মঞ্চ, বিচার শুরু না হওয়া পর্যন্ত রাস্তা অবরোধ। এবং সর্বশেষ জানিয়ে দেব জামাত ইসলামের সঙ্গে এনসিপি নির্বাচনী জোট বাধা হয়ে দাঁড়াচ্ছে এনসিপি নারী নেত্রীরা, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে শরীয়তপুরে গোসাইরহাটে গভীর রাতে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের মশাল হাতে ঝটিকা মিছিল। শরীয়তপুরে গোসাইরহাটে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে গভীর রাতে মশাল হাতে একটি মিছিল অনুষ্ঠিত হয়েছে। এদিকে মধ্যরাতে হঠাৎ ব্যানার নিয়ে এই মিছিলটি বের করা হয়। মিছিলে ব্যবহৃত পোস্টার লেখা ছিল, অবৈধ ইউনূস সরকার ধ্বংসাত্মক জ্বালাও পোড়া ও অবৈধ তফসিলের বিরুদ্ধে মশাল মিছিল। আয়োজনে তৃণমূল আওয়ামী লীগ গোসাইরহাট শরীয়তপুর। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হতে দেখা গেছে। ঘটনাটি নিয়ে স্থানীয় রাজনৈতিক মহল চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত 5ই আগস্টের আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম গোসাইরহাট উপজেলা প্রকাশ্যে এ ধরনের রাজনৈতিক কার্যক্রম দেখা গেল। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে ব্যাপক আলোচনা। স্থানীয়রা জানান, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার গোপন বিদেশ গমনের পর গোসাইরহাটে দলীয় কার্যক্রম ছিল নিষ্ক্রিয়। হঠাৎ এরই মধ্যে রাতের আধারে একটি মিছিল বের করা হয়। মিছিলে বিভিন্ন স্থানে দলীয় স্লোগান সংবলিত ব্যানার বহন করা হয়েছে। তবে মিছিলে কোনো শীর্ষস্থানীয় নেতাকে প্রকাশ্যে দেখা যায়নি। অংশগ্রহণকারীদের অধিকাংশের মুখে ছিল মুখোশ বা মাস্ক পরা। পোস্টারগুলোতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক পানি সম্পদ মন্ত্রী আব্দুর রাজ্জাক ছাড়াও অন্য কোনো নেতার ছবি ছিল না। মশাল হাতে স্লোগান দিতে দেখা যায়, জননেত্রী শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এ বিষয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন ফেসবুক পেজেও পোস্ট করা হয়েছে। এদিকে এ বিষয়ে নাম প্রকাশ অনিচ্ছুক সাবেক ছাত্রদল এক নেতা বলেন, প্রশাসনের কাছে অনুরোধ, আগামী 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের ব্যানার বা পোস্টার নিয়ে যারা মিছিল করে শান্ত গোসাইরহাটকে অশান্ত করেছে তাদের গ্রেফতার করতে হবে, অন্যথায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে এর দায় প্রশাসনকে নিতে হবে। এ বিষয়ে জানতে গোসাইরহাট থানার OC Mohammad Azizur Rahman mobile phone একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
I have a plan, অতীত সন্ত্রাসের ট্রমা আর ধোঁকাবাজির নতুন মোড়ক। মার্টিন লুথার কিং জুনিয়র 1963 সালে তার ঐতিহাসিক ভাষণ বিশ্বকে এক মানবিক স্বপ্নে রূপরেখা দিয়েছিলেন। তার সেই I have a dream ছিল আটবারের সুস্পষ্ট উচ্চারণ, বৈষম্যহীন আগামীর রোডম্যাপ। অথচ আজ বাংলাদেশের সেই মহান উক্তিটিকে ব্যঙ্গ করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। রাজনীতির মাঠে হঠাৎ ভেসে আসা slogan I have a plan, যাকে সচেতন মহল দেখছেন কেবল একটি মেকি আশ্বাস এবং জনগণের সাথে নতুন প্রতারণা হিসেবে। স্পষ্টতার অভাব ও ধোঁকাবাজি। মার্টিন লুথার কিং এখন স্বপ্নের কথা বলেছিলেন। তিনি জানতেন তিনি কি চান এবং কিভাবে তা অর্জন করবেন। তিনি সংবিধান ও মানবিকতার ভিত্তিতে আধুনিক আমেরিকা গড়ার দিক নির্দেশনা দিয়েছিলেন। এর বিপরীতে বাংলাদেশ আজ যেন যে প্ল্যানের কথা বলা হয়েছে তাতে কোনো সুস্পষ্ট রূপরেখা নেই, কোনো বাস্তবিক ভিত্তি। সমালোচকদের মতে এটি জনগণের বিভ্রান্ত করার একটি সস্তা কৌশল ছাড়া আর কিছুই নয়। সমস্যা না বুঝে সমাধানের বুলি আওড়ানোকে তারা রাজনৈতিক ভণ্ডামি হিসেবে আখ্যায়িত করেছে। 2001 থেকে 2006 সেই বিভীষিকাময় স্মৃতি। I have a plan শুনে জনমনে স্বস্তি তো ফিরছেই না, বরং ভেসে উঠেছে 2001 থেকে 2006 সালে সেই বিভীষিকাময় শাসনামলের স্মৃতি। জনগণ সেই সময়টাকে একটি ট্রমা হিসেবে মনে রেখেছে। সমালোচকরা প্রশ্ন তুলেছে, সেই একই নেতৃত্বের মুখে প্ল্যান আর কথা কথা শুনে মানুষ কেন বিশ্বাস করবে? গত 16 থেকে 17 মাসে জনগণের যা দেখেছে তা ছিল সেই পুরনো সন্ত্রাসীর একটি টিজার বা মহড়া। এদিকে ন্যাশনাল ব্যাংকে 647 কোটি টাকা কেলেঙ্কারিতে বিএনপি নেতাসহ 31 জন আসামি। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি ও বিএনপি মনোনীত কুমিল্লা 8 বরুড়া আসনের প্রার্থী জাকারিয়া তাহের সুমনের বিরুদ্ধে 647 কোটি 68 লক্ষ টাকার বিশাল ঋণ জালিয়াতি ও অর্থ আত্মসাতের অভিযোগ মামলা দায়েরের অনুমতি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক সূত্রে জানা যায়, ন্যাশনাল ব্যাংক লিমিটেড দিলকুশা শাখা থেকে ভুয়া কাগজপত্রের মাধ্যমে বিপুল অঙ্কের ঋণ গ্রহণ করে আত্মসাতের অভিযোগ এই মামলায় প্রস্তুতি নেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক আফরোজা খান অভিযোগপত্র তৈরির অনুমোদন দিয়েছেন। শীঘ্রই সংশ্লিষ্ট আদালত মামলাটি দায়ের করা হবে বলেও জানিয়েছে কমিশন। অভিযোগ অনুযায়ী ন্যাশনাল ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তা সহযোগিতায় মানহা প্রিকাশ টেকনোলজি লিমিটেড নামে একটি কাগজ বা অস্তিত্বহীন প্রতিষ্ঠান তৈরি করা হয়। পরে ওই প্রতিষ্ঠান নাম জাল নথিপত্র ব্যবহার করে ব্যাংক থেকে শত কোটি টাকা ঋণ গ্রহণ করা হয়। তদন্তে দেখা গেছে, ঋণ অনুমোদনের সময় ঘটনাস্থল কোনো বাস্তব ব্যবসায়িক কার্যক্রম চলমান ছিল না। দুদক জানায়, উত্তোলিত অর্থ মূল ব্যবসায়িক কাজে ব্যবহার না করা অন্যান্য প্রতিষ্ঠানের দায় পরিশোধ ও পে অর্ডারের মাধ্যমে বিভিন্ন জায়গায় হস্তান্তর করা হয়েছে। এতে করে ব্যাংকের বিপুল আর্থিক ক্ষতি হয়েছে। এদিকে শৃঙ্খলা পরিপন্থী ব্যাখ্যা দিয়ে রাশেদকে বহিষ্কার করলেন ভিপি নূর। ফেসবুকে লিখলেন, এটা রাজনৈতিক কৌশল। গণ অধিকার পরিষদ থেকে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান বহিষ্কার করা হয়েছে। এদিকে রাতে দলটির এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। গণ অধিকার পরিষদ থেকে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খানকে বহিষ্কার করা হয়েছে। দলটির এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে রাশেদ খানের গণ অধিকার ছেড়ে বিএনপিতে যোগ দেওয়ার বিষয়টি গণমাধ্যমে আসার পরই এমন সিদ্ধান্ত নিল দলটি। গণ অধিকার দপ্তর সম্পাদক শাকিলুজ্জামানের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সিদ্ধান্ত অনুযায়ী দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে মধ্যরাত পেরিয়ে ভোর এখনো শাহবাগ দখলে ইনকিলাব মঞ্চ, বিচার শুরু না হওয়া পর্যন্ত রাস্তা অবরোধ। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার কার্যক্রম শুরু না হওয়া পর্যন্ত অব্যাহত ভাবে শাহবাগ মোড় অবরোধ চলমান রাখার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। এদিকে শুক্রবার রাত থেকে আজ সকাল পর্যন্ত তাদের অবরোধ চলমান রয়েছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের ঘোষণা দিয়েছেন তারা অবরোধ জারি রাখবেন। এটা রাত গড়িয়ে আজ সকাল অব্যাহত থাকবে। কম্বল ও সামিয়ানা টাঙানোর কথাও জানান তিনি। আব্দুল্লাহ আল জাবের বলেন, হাদি ভাই, আমরা বিচার নিশ্চিত না করে যাব না। আমরা আমাদের অবস্থা জারি রাখবো। আমরা খুনিদের বিচার চাই, এর বাইরে আমাদের কোনো চাওয়া নাই। আগামী 27শে কার্যদিবসের মধ্যে বিচার কার্যক্রম শেষ করতে হবে। বিচার কার্যক্রম শুরু হলে আমাদের কার্যক্রম আমরা তুলে নেব, তার আগে কোনো আশ্বাসে আমরা কর্মসূচি শেষ করব না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওসমান হাদির কবর জিয়ারতের কথা রয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতেমা তাসনিম জুমা বলেন, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের অবস্থা চলমান থাকবে। তিনি বলেন, বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের সঙ্গে কথা হয়েছে, তারা কালকে আসলে আমরা তাদের যাওয়ার রাস্তা করে দেব, তবে আমাদের কর্মসূচি এখানে বিরতিহীনভাবে চলবে। এদিকে জামায়াতের সঙ্গে এনসিপি নির্বাচনী জোট বাধা হয়ে দাঁড়াচ্ছেন এনসিপি নারী নেত্রীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ গণনার সঙ্গে সঙ্গে শেষ মুহূর্তে নির্বাচনী রাজনৈতিক জোট গঠন প্রক্রিয়াও গতি পাচ্ছে। বিএনপি ইতিমধ্যেই বিগত ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন নিজেদের শরিকদের ৮টি আসন নির্বাচনী সমঝোতা করছে। অন্যদিকে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম শক্তি ছাত্রদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামায়াতে ইসলামী নির্বাচনকে কেন্দ্র করে জোট গঠনের প্রক্রিয়া রয়েছে বলেও রাজনৈতিক অঙ্গনে জোরালো গুঞ্জন আছে। যদিও বিষয়টি এখন চূড়ান্ত হয়নি। অন্যদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি এবং বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন এই তিন দলের সমন্বয়ে ৭ই ডিসেম্বর একটি জোটের আত্মপ্রকাশ ঘটে। এই জোটের নাম গণতান্ত্রিক সংস্কার জোট। সর্বশেষ শেখ হাসিনা পতনের পর অন্যতম প্রধান শক্তি ছাত্রদের সমন্বয় করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে জামাত ইসলামীর নির্বাচনী জোট গঠনের গুঞ্জন তৎপরতার কথা শোনা যাচ্ছে কয়েকদিন ধরেই। কিন্তু জামাতের সঙ্গে আসন সমঝোতা বা নির্বাচনী জোট গঠনের এই চূড়ান্ত মুহূর্ত বড় বাধা হয়ে দাঁড়িয়েছে তাদের নারী নেত্রীরা। নারী নেত্রীদের বাধা বা হুমকির কারণে এখন পর্যন্ত আটটির আলোর মুখ দেখতে পারছে না।